আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, খেয়াল করলাম একটা বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন যে আমি আমার মৃত মা বাবার পক্ষ থেকে তার নামাজগুলো আদায় করতে পারবো কিনা। আমার বাবার নামাজ হয়তো ছুটেছে বা আমার মার নামাজ ছুটেছে, আমার দাদা দাদি নামাজ পড়তে পারে না, কিছু কিছু নামাজ তাদের কাজা হয়েছে। তো এই কাজা নামাজগুলো যদি আমি আদায় করতে চাই, করতে পারবো কিনা, এর দ্বারা তারা ওই নামাজ তরকের গুনাহ থেকে মাফ পাবে কিনা, এর ইসলামিক দৃষ্টিভঙ্গি কি? দর্শক, নামাজ হচ্ছে একটি শারীরিক ইবাদত, শরীরের মাধ্যমে এই ইবাদতটা করতে হয়। তো যার যার নামাজ তার তার করতে হবে, যার যার নামাজের কাজা তার তারই করতে হবে। একজনের নামাজ আরেকজন আদায় করলে চলবে না, বা একজনের নামাজ কাজা হয়ে গেছে আরেকজন ওই নামাজটা কাজা করে দিলে কাজা কখনো আদায় হবে না। যদি কেউ মৃত ব্যক্তির পক্ষ থেকে নামাজ আদায় করতে চায় তাহলে এটা কখনো সম্ভব নয়। হ্যাঁ, আপনি একটা কাজ করতে পারেন, যদি আপনার মা বাবার জন্য চিন্তা হয় যে আমার মা বাবা তো নামাজ পড়তে পারে নাই, নামাজের ব্যাপারে গাফলতি করেছে, আপনার যদি টাকা পয়সা থাকে, সামর্থ্য থাকে, তাহলে একটা কাজ করতে পারেন মা বাবার কল্যাণে, সেটি হলো আপনি তাদের জন্য সদকা করে দিতে পারেন। প্রতি ওয়াক্তের জন্য তারা যে নামাজ তরক করেছে, যদি আপনার ধারণা মতো ওয়াক্ত যদি জানা থাকে, তাহলে আইডিয়া করে এক এক ওয়াক্তের বিনিময় এক এক সদকাতুল ফিতর, এক এক ওয়াক্তের বিনিময় এক একটা সদকায়ে ফিতর আপনারা এই আদায় করে দিতে পারেন আপনার মা বাবার পক্ষ থেকে। যদি এভাবে করতে পারেন তাহলে আশা করা যায় আপনার মা বাবা মাফ পেতে পারে, আপনি এমনটা করতে পারেন। আর যদি মা বাবারা তারা অসুস্থ থাকা অবস্থায় মৃত্যুর আগ মুহূর্তে যদি ওসিয়ত করে যে আমি এত ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই, তাহলে তোমরা আমার সম্পত্তি থেকে, আমি ওসিয়ত করে আমার সম্পত্তি থেকে তোমরা ফিদিয়া আদায় করে দিবে, তাহলে সেই ক্ষেত্রে ওই ওসিয়ত পূরণ করাটা ওয়াজিব। আর যদি মা বাবার ওসিয়ত করে যেতে না পারে তাহলে সন্তানদের উপর ওয়াজিবটা ওয়ারিসদের উপর ওয়াজিব না, তবে তাদের উচিত যে মৃত ব্যক্তির কল্যাণে, মা বাবার কল্যাণে ফিদিয়া আদায় করে দেয়া। তো আশা করি বুঝতে পারছেন, যারা নাকি সন্তান বুঝবান আছে, জ্ঞান সম্পন্ন আছে, মা বাবার ভালাই চায়, বিভিন্ন অনুষ্ঠান আমরা করে থাকি মা বাবার জন্য, বিভিন্ন জন্ম দিবস, মৃত্যু দিবস পালন করে থাকি, এত কিছু খরচ না করে মা বাবারা যদি নামাজ পড়তে না পারে বা কাজা করে রেখে যায়, তাহলে আপনি ওই নামাজের বিনিময়ে ফিদিয়া আদায় করে দিতে পারেন। আশা করা যায় তারা মাফ পেতে পারে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।